একটি বছর পরে আবার ফিরে এলো mahe romjan। একটি বছর পরে আবার ফিরে এলো mahe romjan। মুমিন হৃদয়ে পড়ল সারা, মুমিন হৃদয়ে পড়ল সারা, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে এলো mahe romjan। একটি বছর পরে আবার ফিরে এলো mahe romjan। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গড় জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ। একটি বছর পরে আবার ফিরে এলো mahe romjan। হে প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। হে প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। হে প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। হৃদয় উজাড় করে আমি ভালো, হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। হৃদয় হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। শান্ত করো এই মনটাই আমার, শান্ত করো এই মনটাই আমার, দিদার দিয়ে আমায় হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে। শান্ত করো এই মনটাই আমার, শান্ত শান্ত করো এই মনটাই আমার, দিদার দিয়ে তোমায় হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়, হৃদয় উজাড় করে আমি। সবাইকে শুভ সকাল, জুমা মুবারক। সবাইকে জুমা মুবারক। যারা যারা অ্যাক্টিভ অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, কেমন? সুন্দর একটা কমেন্ট করে যান, যে কমেন্টটা আপনাদেরকে আপনার দীর্ঘ সময়ের একটা সুন্দর দিন হিসেবে আজকে আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকে, সেই রকম একটা গঠনমূলক কমেন্ট করে যান বন্ধুরা। যদি আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে চান, অবশ্যই আপনি এই লাইভে এসে আপনার মনের কথা এবং আপনি কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই আপনার মূল্যবান পরিচয়টুকু দিয়ে আপনি আপনার গঠনমূলক কমেন্টটুকু করবেন, কেমন? এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমার প্রিয় বন্ধু অ্যাক্টিভ আছে মনে হয়। আমার আম্মু বাই বাই রাস্তায়। ভাইয়া রাস্তায় থাকলে হবে? রাস্তায় থাকলে তো হবে না ভাইয়া, অ্যাক্টিভ থাকতে হবে অল টাইম, ভালোবাসা থাকতে হবে প্রিয় মানুষের জন্য। আর যদি প্রিয় মানুষের জন্য ভালোবাসা থাকে অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনারা যতই ছোটাছুটি করুন না কেন, যতই ছোটাছুটি করুন কোনো লাভ হবে না ভাই, যদি আপনি অ্যাক্টিভ না থাকেন বা আপনি কারো প্রতি আপনার ভালোবাসা যদি সেইভাবে থাকে বা তার প্রতি একটা আলাদা ভালোবাসা তৈরি এমনিতেই হবে যদি আপনার মনটা অটল থাকে, অটুট থাকে। এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, কেমন ভাইয়া? তো কোথা থেকে দেখতেছেন মানসু ভাইয়া? <clears throat> High ভাইয়া, কেমন আছেন ভাই? ভাই আপনি কোথা থেকে আমাকে দেখতেছেন ভাই? আপনার মূল্যবান পরিচয়টুকু দিবেন ভাই। হ্যাঁ ভাইয়া, my name, my name কি ভাইয়া? আমার নাম মিনারুল ইসলাম, মোহাম্মদ মিনারুল ইসলাম, হোম ডিস্ট্রিক্ট মানে আসি গাজীপুর থেকে আপনাদের মাঝে যুক্ত। তো আপনি কোথা থেকে দেখতেছেন? আপনার নামটা কি ভাইয়া? লাম, এমডি লাম ভাইয়া, আপনার নাম কি? সাই my name, বুঝলাম না। How are you? I am fine and you? আপনার, আপনি কেমন আছেন ভাইয়া? How are you? I am fine and you? And very excellent. কোথায় গেল আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো? আসুন না সবাই মিলে বন্ধুত্ব তৈরি করি নতুন একটি। ভাইয়া আপনি কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করেন। হ্যাঁ, নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। তাই তো আপনারা নিজেকে সব সময় মনে করবেন যে আমি অনেক একটা অতি সাধারণ মানুষ। যখন আপনি নিজেকে মনে করবেন আপনি অতি একটা সাধারণ মানুষ, তাহলে কিন্তু আপনারা নিজেকে অনেকটা ভালোই বুঝতে পারবেন। মানুষকে নিয়ে কখনো অন্য কিছু বলবেন না, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না বিষয়টা। বলাও যাবে না, কিন্তু বলাও ঠিক না। তাও তো আমরা বলি আমাদের সমাজে বিভিন্ন জায়গায়, অনলাইনে, অফলাইনে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তাই তো রমজান মাসে এমন কোনো কথা বলা যাবে না, এমন কোনো আচরণ করা যাবে না যেটা পরিভাষায় বলা যায় যে এটা কোনো কথা না। যদি সঠিক হিসাবে সঠিক মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারেন, তাহলে আপনারা একটা সুন্দর জীবনে চলতে পারবেন। এটা আমার কথা না, এটা হলো সেই যুগের সেই প্রিয় মানুষ, আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলানো পথ এবং চলানো দিক। তিনি তো আমাদেরকে এত সুন্দর করে আমাদেরকে আদর্শ এবং এত সুন্দর একটা নিয়ম দিয়ে গেছেন, যে নিয়মের মধ্যে আমাদের বুদ্ধি জীবন, সংসার জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে শুরু করে যত প্রকারের সমস্যা আছে, প্রত্যেকটা সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা যদি কাজ করতে পারি, মহান আল্লাহ তাআলাও খুশি হয়ে যাবেন। এই রমজান মাসে আল্লাহ তাআলা যদি খুশি হয়, আপনার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে, আপনার জীবনটাও পরিবর্তন হয়ে যাবে। আজে বাজে কাজ বাদ দিয়ে যদি আপনার মনটা অটুট হয়ে থাকে, একদিন আল্লাহ তাআলা আপনার মনের আশা সবই পূরণ করে নিবেন। আর যদি মনটাকে আপনার সেই রবের দরবারে আপনি দিয়ে দেন এবং বিসর্জন দিয়ে দেন, যে মহান আল্লাহ তাআলা আপনাদের যেই চাওয়া পাওয়া, আপনাদের মনের বাসনা যদি হয়, একদিন আপনি আপনার লক্ষ্যে ঠিক পৌঁছতে পারবেন। আর যদি আপনারা সুন্দর গঠন আপনার পরিবার জীবনে, আপনার রাষ্ট্রীয় জীবনে, আপনার প্রত্যেকটা ক্ষেত্রে জীবনে কোনো যদি সমস্যা আসে, সেই মহান রাব্বুল আলামিনকে স্মরণ করবেন। মহান আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ যদি আপনি অনুসরণ করেন, ঠিকই একদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, কেউ বুঝতে পারবে না। আর এই কথাগুলো যদি অবহেলা করেন, মহান আল্লাহ তাআলা কিন্তু অসু অখুশি হবেন। কারণ প্রত্যেকটা ভালো কথা, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কথা যদি আপনার অন্তরে, দিলে এবং মনে সেট করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি একদিন আপনার লক্ষ্যে, আপনার যে আশা এবং আপনার ভরসা, আপনার যে আশার জন্য আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার, আত্মীয় স্বজন সবাই কিন্তু আপনাকে তেমনভাবে ভালোবাসবেন যদি আপনি সেটা মানেন এবং আপনি সেটা মন থেকে সেটা মেনে নেন। আমরা তো অযথা কথা বলি, অযথা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তিনটি কথা না বললেই হয় না।
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারায় আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন। কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান, কোন জমির মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার। তুহিন ভাই অ্যাক্টিভ আছেন? অবশ্যই আপনি কোথা থেকে আমাকে দেখতেছেন মূল্যবান কমেন্টটুকু করেন। হ্যাঁ তুহিন ভাই আছেন? থাকলে গঠনমূলক একটা কমেন্ট করবেন। তুহিন ভাই, প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না মন, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না মন, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের রজু, রাশেদার সেরাই উপহার। বলো না দেবে না। পৃথিবীতে কেউ হয় না, কখন আসে না। বিজয়ী সময় প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারে খালিদ বিজয়ী সময়। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না অমরের রজু, রাশেদার উপহার। ফিরিয়ে দেবে না আলোর পথ, কেটে কেটে আধারেরা। কাটুক আধারেরা, বলনি দেবে না হামজা খালিদ বিজয় সময়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? সকাল সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা কোথা থেকে আমাকে দেখতেছেন আপনার গঠনমূলক কমেন্টটুকু করবেন। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার সামনে উপস্থিত আছেন আমার প্রিয় ভাই এবং প্রিয় কলিজার বন্ধু আপুরা। আপনারা যারা যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করেন। আপনি কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন? তুইন ভাই তো মনে হয় নাই, অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করবেন।
জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায় তোমার কথায় ভাবি, তোমারই নামে প্রেম পাতায় শুধুই ভাসি ডুবি। তুমি যে সীমাহীন দয়া অপরিসীম, তোমার দয়ায় সবই। জ্যোৎস্না রাতে নিবিড় ছোঁয়ায়। লাম ভাই, হাই ভাই, কেমন আছেন আপনি? আপনার বাসার সকলে কেমন আছে? কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন? অবশ্যই আপনার মূল্যবান কমেন্টটুকু বলবেন। লাম ভাই, please thank you, please continue. আপনার নাম, আপনি কোথা থেকে আমাকে দেখতেছেন, প্লিজ অ্যাটেনশন। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি আমার মাঝে উপস্থিত হাজারো অডিয়েন্সের মধ্য দিয়েই এই মুহূর্তে মধ্যমণি, যিনি এই প্ল্যাটফর্মের আলোকিত করা এক সুন্দর মানুষ। তো আপনারা কোথা থেকে আমাকে দেখতেছেন অবশ্যই আপনার মূল্যবান পরিচয়টুকু দিবে।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
রহমত নিয়ে এলো mahe romjan, বরকত নিয়ে এলো mahe romjan। রহমত নিয়ে এলো mahe romjan, বরকত নিয়ে এলো mahe romjan। মাকে ফেরাত নিয়ে এলো যে রমজান। রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি করব মদিনার পায়গাম, বায়ে গাঁদব বায়ে গায়ে বাঁধব হাজিদের হেরাম। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। সারা হাই জি হাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আপনার বাসার সকলে কেমন আছে? কোথা থেকে আপনি যুক্ত? অবশ্যই আপনার মূল্যবান কথা এবং মেনশন করবেন আপনার কমেন্টটুকু। কেমন? আপনি কোথা থেকে আমাকে এই লাইভটা অ্যাক্টিভভাবে দেখতেছেন? অবশ্যই আপনি একটা গঠনমূলক কমেন্ট করে যান, যেটা আপনার বন্ধুরা দেখে সেখানে মনে করেন যে হ্যাঁ, how are you G, how are you, I am fine, thank you, thank you very much, all the best, thank you. তো আপনি কোথা থেকে আমাকে দেখতেছেন? আপনি কেমন আছেন? আজকে রোজা আছেন আপনি? আর আপনি মেনশন করবেন, হ্যাঁ, আপনার বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবেন। লাইভ শেয়ার, যত লাইভ শেয়ার কমেন্ট বেশি দ্রুত করবেন, আপনার ছোট প্ল্যাটফর্ম আরও ভরিয়ে যাবে। আপনার ছোট প্ল্যাটফর্ম সুন্দর একটা মুহূর্ত এবং সুন্দর একটা পর্যায়ে চলে যাবে। তো আপনি যদি আমার এই লাইভটা সরাসরি দেখেন, অবশ্যই লাইভটা শেয়ার করবেন। এবং আপনি কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন? সারা সাই সাইরা, হ্যাঁ অবশ্যই আপনি বলবেন কেমন।
বললাম আপনি কেমন আছেন Saira? How are you? I am fine and you? প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না মন।